আর যখন আমরা বাসাতে চেষ্টা করবো, মাথায় রাখতে হবে safety must, safety first. Safety আগে ইনশিওর করতে হবে। আর আগুনের একটা বাতাসের প্রভাব আছে, যেদিকে বাতাস যাবে তার বিপরীত দিকে দাঁড়িয়ে চেষ্টা করতে হবে, নাহলে দেখা যায় ওই ধোঁয়া এবং তাপ আমার শরীরে লাগতে পারে। ওদিক ওদিক হয়ে যান, ওদিক হয়ে যান, মুখটা দিক হয়ে যান। হ্যাঁ জি স্যার, অকটেন ডিজেল দুটো মিক্স করে
কি
তাহলে স্যার আগুনটা ভালো জ্বলে স্যার।
ধারে তো যাইতে সাহস পায় না
হ্যাঁ দেখান স্যার,
কি
আগুন দিতে।
দেখান, তারপরে দেন।
ওই ফালাই মারবেন লাগতো না, ওই বালতি তার দিকে নিবে গেছে, নিবে গেছে।
হ্যাঁ মারেন, ওকে বন্ধ করেন। এখন এটা মারার সময় একটু সতর্ক থাকতে হবে। অনেক সময় আছে যে অক্সিজেন বন্ধ না হয় তাহলে কিন্তু নিভবে না, এজন্য যেন এখানে মিশে যায় এরকম একটা বালতি মানে বালতি রাখতে হবে। আর একটা ব্যাপার, মারার সময় যদি আমরা কেউ আস্তে আস্তে এসে মারি তাহলে দেখা যায় এইটাও দলা হয়ে যাবে।
ভালো হবে, ওইটা বলে দিলাম
এই জন্য আমরা একটু জোরে একটু ফোর্স করে মারবো যদি কেউ আসতে চান করার জন্য।
টাইম দেওয়া যাবে।
হ্যাঁ হাত ধরবেন, একটু জোরে মারবেন। হ্যাঁ জি মারেন, হ্যাঁ সাবাস।
এক চান্সে আর হান্ড্রেড পার্সেন্ট পাবো, টাইমে দেবেন পাশে হান্ড্রেড।
দাঁড়ান, আমি বন্ধ করি, এটা তো আমার।
আচ্ছা এই আরেকটা ভাত দিতেন, আরেকটা ভাত, আরেকটা ভাত, আরেকটা ভাত দিতে হবে। হ্যাঁ এই আমি যখন বাড়ি মারবো, মেন কথা হলো যে ওই যে যে এই এটা ছিদ্রটা আছে, যদি এখানে না পড়ে তাহলে নিবে না, এখানে পড়তে হবে, তাহলে নিবে না। এই জন্য ট্রাই করতে পারবেন। আচ্ছা আচ্ছা এটা কিভাবে সম্ভব?
ও
এটা কারণ দেখবেন যে আমরা যখন ওই যে গ্যাসটা এটা ফায়ার করি, কিছু সাদা, তারপরে কিন্তু আলো দৃশ্যমান, ওখানে গ্যাস থাকে, তাপটা কম থাকে, এই জন্য ওখানে হাত দেওয়া সম্ভব।
তো ভয় তো হাত দিতে চাইবো না এনে।
আবার একটু দেখান।
তারপর হ্যাঁ আবার আবার দেখেন, আবার দেখেন, একটু একটু পরে, একটু পরে পাবেন, আগে দেখেন, দেখেন, হ্যাঁ, দেখেন, এই দেখেন কিছু অংশ কিন্তু ফাঁকা, তারপরে আলো দৃশ্যমান, এই জন্য দেওয়া সম্ভব।
এটা একটু আমাদের প্র্যাকটিস করতে হবে।
দেন এবার
তাপ লাগে না?
আমরা তো মুহূর্তে কাজ করবো সাথে সাথে। না রেগুলার গরম হয় না স্যার, এটা গরম হয় না।
হাত দিয়ে আগুন বন্ধ করা যায়। গুড।
কোনো সমস্যা হয় না।